রাতে ঘুম না এলে করণীয় কি? আপনি ক্লান্ত, লম্বা একটা ঘুম দেওয়ার জন্য শুয়ে পড়লেন বিছানায়, কিন্তু ঘুম কিছুতেই আসছে না। বহু লোকেরও এই সমস্যা হয়েছে কোনো না কোনো সময়। সুতরাং প্রশ্ন হলো, কিভাবে নিজের মনকে চাপমুক্ত করে চমৎকার ঘুমের জন্য নিজেকে তৈরি করা যায়। ঘুমানোর আগে কিছু নিয়মকানুন অনুসরণ করলে অনিদ্রার সমস্যা হতে দূর হওয়া যায়, সে সম্পর্কে জেনে নিন। এক, রাতে ঠিকমতো ঘুম না আসার অন্যতম একটি কারণ হচ্ছে ঘুমাতে যাওয়ার আগে চা, কফি বা নিকোটিন জাতীয় কিছু সেবন করা। সারাদিন কাজের শেষে যদি মনে করেন যে এগুলো পান করলে কিছুটা স্বস্তি পাবেন, তাহলে আপনি ভুল ভাবছেন, বরং সেটি হতে পারে আপনার রাতে ঠিকমতো ঘুম না হওয়ার কারণ। দুই, রাতে তাড়াতাড়ি ঘুমাতে চাইলে তুলনামূলক ঠান্ডা স্থান নির্বাচন করুন। ঘরে পর্যাপ্ত পরিমাণ বাতাস প্রবেশ না করলে সেখানে ঘুমের সমস্যাটা হওয়া স্বাভাবিক। ঘুমানোর সময় ঘর গরম থাকলে এবং বিশেষ করে বালিশ ও বিছানা গরম থাকলে সেটি ঘুমের জন্য উপযুক্ত স্থান নয়। তাই ঘুমানোর জন্য ঠান্ডা ঘর এবং শোভার জায়গা ঠান্ডা নির্বাচন করার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। তিন, ভালো ঘুমের জন্য দিনে অন্তত পনেরো মিনিট হলেও হালকা ব্যায়াম করতে হবে। দিনের শুরুতে হালকা ব্যায়াম করলে সেটি শরীরকে চনমনে ও সক্রিয় করে তোলে। এটি রাতে ঠিকমতো ঘুম আনতে সাহায্য করে। এছাড়া দুপুরে ঘুমানো এড়িয়ে যাওয়াই ভালো, কারণ এটি রাতের ঘুমকে নষ্ট করে দিতে পারে। চার, প্রতিদিন অন্তত তিরিশ মিনিট সূর্যের আলোয় থাকতে হবে। এটি আপনার মস্তিষ্ক মস্তিষ্ককে দিন ও রাতের মধ্যে পার্থক্য বুঝতে সাহায্য করবে। আপনার মস্তিষ্ক দিন আর রাতের পার্থক্য ঠিক মতো বুঝলে রাতে নিজে থেকেই ঘুম চলে আসবে।